ধারাবাহিক শিলাবৃষ্টি এবং কৃত্রিম বন্যায় বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়েছে কাটিগড়ার বিভিন্ন এলাকায়। মাথায় হাত পড়েছে কৃষকদের। এছাড়াও গত কয়েকদিনের ধারাবাহিক ঝড় এবং শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতির সম্মুখীন কাটিগড়ার একাধিক গ্রামের মানুষ। বোরো ধান চাষের উপর যাদের জীবিকা নির্ভর, তাদের অবস্থা বেহাল হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি উঠেছে।
আমার নাম শনি নমশূদ্র, নিজ হরিনগর পার্ট 1, কাটিগড়া থানা, PS। আমরা কৃষি কাজ করিয়া জীবিকা রক্ষা করি, কৃষি শ্রমিক। ওই হিসাবে 5, 7, 10 কিয়ার যেও যেটুকু পারছে পুরা এরিয়ার মানুষের ক্ষতিগ্রস্ত করিয়া ওটার উপরে জীবিকা রক্ষা করে। কিন্তু এবারকার শিলা বৃষ্টি জোর কারণে এই যে পরিস্থিতি দেখা দিছে, জল যে পর্যন্ত হইছে, এতে যদি আমার সিএম মহোদয় যদি হিমন্ত বিশ্ব শর্মা যদি একটু অনুদান করেন, তাহলে মনে হয় আমরা গরিব গুড়া শ্রমিক যারা আছি সাহায্য পাইতে মনে হয় ভালো হইল না। আর 2 নম্বর মাত হইল, এই যে জলের পরিস্থিতি শুধু খালি আমার গ্রামও নয়, বিভিন্ন জায়গাতে এই পরিস্থিতি দেখা দিছে। কিন্তু আমরা তো আর কি মানে খোয়ার মতো আর কতটুকুই আছে, আর কইবার মতো নাই।
বলরাম নমশূদ্র, আমরা তো কৃষি কাজ করি বা তুরাতুরি ক্ষেত করছি, এবার শিলাবৃষ্টি সব বন্যার জলে ভাসাইয়া নিছে। এখন আমরা তো প্রচুর ক্ষতিগ্রস্ত, বাঁচার কোনো লাইন নাই।
এই যে সমস্যা দেখা দিছে।
একটু সাহায্য যদি আমরা সরকার মারফত থেকে পাই, তাহলে আমরা ওটাও ধন্যবাদ।
শেষ। আমার নাম অদ্বৈত রায়, নিজ হরিনগর প্রথম হরিনগর জিপি, সুবোধনগর গ্রাম এবং জাবদা নরপতি। এবারে বুড়ো ক্ষতের ফসলের ক্ষতি শিলাবৃষ্টির কারণে এবং বন্যার জলে অনেক ক্ষতি হয়েছে। এলাকার মানুষ খেটে খাওয়া মানুষ এবং হাজিরা কাজ করিয়া দিনপাত কাটায়, কিন্তু একমাত্র বুড়ো ধানের উপরেই ভরসা। এই জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কাছাড় শিলচর জেলা উপায়ুক্ত এবং কাটিগড়া সার্কেল অফিসার এবং বিভাগীয় কর্মকর্তা তদন্তক্রমে আমাদের জন্য সরকারের মারফতে সাহায্যের হাত বাড়িয়ে দেন।